Hey guys, কি খবর, কেমন আছেন সবাই? খুব ইন্টারেস্টিং একটা বিষয় গাইস, আমরা হসপিটালে যাই কেন বলেন তো? For treatment, right? But guys, have you ever heard যে আমরা হসপিটালে যাচ্ছি মেজবান খাওয়ার জন্য? চলেন গাইস, দেখা যাক কি হয়। And oh, welcome to my second blog. এই তো গাইস, বের হয়ে পড়লাম আর গাড়িও চলে এসেছে, চলেন যাই। তো গাইস, আজকে আমরা মেজবান খাইতে যাচ্ছি টোটাল চারজন। হ্যাঁ, চারজনের মধ্যে এই যে একজন আছে আমার ভাবি, ইনি হচ্ছে আমার বড় ভাই, আর ইয়ে রাহা মেরা বাপধন। এই তো আমরা চলে আসছি, প্রায় লাল গালিচায় যাচ্ছি।
লাল গালিচা।
আরে বাবা, আচ্ছা রাজকীয় রাজকীয় একটা হচ্ছে।
হচ্ছে একটা রাজকীয় রাজকীয় ফিল হচ্ছে।
আচ্ছা, তোমার জন্য আমার একটা কোশ্চেন আছে ভাইয়া, যতদূর আমি মানে শুনতে পাচ্ছি, হ্যাঁ, তুমি নাকি কাল রাত থেকে না খাই আসো, হ্যাঁ, এখানে খাওয়ার জন্য?
হ্যাঁ একদম, একদম সত্যি সত্যি।
হ্যাঁ সত্যি? সি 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 আল্লাহ, চলে যাবো এখনই।
আমি কি বিয়ে করতে?
আয়োজন খুব ভালো, অনেক বড় একটা জায়গা নিয়ে আর কি জিনিসটা বসাইছে। আরে মাহবুব ভাই, আপনাকেও দাওয়াত দিয়েছে? হ্যাঁ, আপনি কিভাবে দাওয়াত পেলেন ভাই?
না, আমি পেয়েছি, আমার আব্বু এখানে চাকরি করে।
তো খাবার সার্ভ হয়ে গেছে, আর ধৈর্য ধরা একদম খুব খারাপ হয়ে যাবে এখন, অন্যায় হয়ে যাবে ধৈর্য ধরা। তো let's dig in. এখন কথা বলার কোনো চান্স নেই। হ্যাঁ, কথা বলার কোনো চান্স আছে ভাই এই সময়? যারা আসলে মানে আমরা চিন্তা করি যে, যে এই খাবো সেই খাবো অনেক খাবো, আসলে কিছুই খাইতে ঠিকঠাক মতো খাওয়া হয় না। সবই নাও, সবই নাও, টুকটুক করে সবই নাও, চুন বেশি নাও, নাহলে লাল হবে না। ওকে, মানে সাজাবো কি সব পড়ে যাচ্ছে। হুম, এটা ভাবছিলাম যে মিষ্টি হবে, আসলে মিষ্টি না, চুন বেশি হয়ে গেছে আমার। আহ, এই আমার এই এইদিকে ভিতরে একদম মনে হচ্ছে ফোসা পড়ে গেছে একদম। আরে চুন ওটা অল্প একটু ইয়া করছে বুঝছো, কিন্তু মনে মানে মনে হচ্ছিল যে, যে কমে আছে, কিন্তু বেশি পড়ে গেছে।
মানে এক কোণে একদম সব সব চুন পড়ে গেছে। হতা হ্যায় হতা হ্যায়, কভি কভি হতা হ্যায়। ও গাইস, ভেরি সরি, আপনাদের তো মনে হয় আজকে বলা হয়নি যে আমরা আজকে কোথায় আসলাম, কোথায় খেলাম। এটা হচ্ছে ইউনাইটেড হসপিটাল কর্তৃক আহ, আয়োজিত। প্রত্যেক বছরে এই মেজবান অনুষ্ঠানটা তৈরি করা হয়। ওভারঅল সবকিছু ভালো লাগছে। Well, I am not a food blogger, but খাবারের মান আমার কাছে যথেষ্ট ভালোই লাগছে। তবে মেজবান যেটা আমি আসলে আগে ট্রাই করছি, যেরকম টেস্ট আসলে সেরকম টেস্ট পাইনি, বাট স্টিল it's okay. তবে মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগেনি। একটা সুন্দর একটা অনুষ্ঠান। আহ সপ্তাহে এরকম একবার করে হওয়া উচিত, এরকম হলে খুব ভালো লাগে প্রত্যেক সপ্তাহে, তাই না? ইয়া ভাইয়া ইধার আও, সত্যি করে বলো কয় পিস খাইছো?
খাইছি মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ।
না না বলো। হ্যাঁ মেজবান তুমি কয় পিস খাইতে পারছো?
মেজবানি খাইছি চার পিস, পাঁচ ছয় পিস।
কালাভুনা, কালাভুনা কয় পিস? পাঁচ ছয় পিস। আমি মেজবান খেলাম মনে হয় ছয় পিস, তুমি খাইছো চার পিস নাকি? কালাভুনা আমার কাছে বেশি ভালো লাগছে মেজবানের থেকে। খুব একটা বেশি খেতে পারিনি, যত না আমি খেয়েছি। বলতে গেলে আমি ভালোই খাই, ভালোই খাদক আমি। খুব সুন্দর একটা মসজিদ, যদি সময় হয়, সময় বলতে কিছু না, আসলে নিয়তের ব্যাপার, ইনশাল্লাহ নামাজ পড়বো একবার, এক শুক্রবার। এরকম মসজিদে নামাজ পড়ার মজাই আলাদা হবে। তারপরেও আসলে মসজিদ ইজ মসজিদ, ঠিক আছে, ওটা মাটির ঘর হলেও কি বা এই রাজপ্রাসাদ হলেও বা কি, সবই আল্লাহর ঘর। আমি আর আব্বা এখন যাচ্ছি শেফ টেবিলে, এবং এই মুহূর্তে আমরা শেফ টেবিলে যে দুই হাজার টাকা রেখে আসবো আব্বা, নাকি?
ঠিক আছে।
ঠিক আছে না? ঠিক আছে বলতে কি মানে মন থেকে করছেন ঠিক আছে নাকি হুদাই?
না না ঠিক।
হ্যাঁ না, এখানে একবার আসতে হবে, এটার একটা ব্লগ দিতে হবে। যতদূর শুনছি এটা নাকি খুব মজার। হ্যাঁ, এই যে রেস চলতেছে, সেই দেখেই শান্তি। মেয়েরাও চালাচ্ছে, বাহ। এই যে একটা অ্যাক্সিডেন্ট, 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 অ্যাক্সিডেন্ট। তবে আমার কাছে মনে হয় এটা বেশি মজা, বালুর ভিতরে গাড়ি চালানো। ইনশাল্লাহ যদি সুস্থ সবল থাকি সামনের একটা ব্লগে এখানে আসবো আমরা ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত গাইজ সাপোর্ট দেন। হ্যাঁ, এখানে দাঁড়ান। হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে। এখন চাচার আসলে উচিত ছিল বাপ্পারা যে ধরা, ওর চিঠি পাড়ার জন্যই তো হেনার আসলে চোখটা গেছে। আমি হলে তাই ধরে ফেলতাম, গলা টিপে ধরে ফেলতাম। ওই জায়গায়। মনে হয় আজকে প্রোগ্রাম আছে। ওই যে ওই যে ওই যে মাঝখানে মাঝখানে, হ্যাঁ এই যেটা, আরে মরে গেছে, ওই যে দেখ বোঝা যাচ্ছে।
করেনি, ভাষা উঠলো না নি।
এতটুকু জিনিস তুমি জানলে না, আসলে সায়েন্স পড়নি তো এই জন্য।
তেলাপিয়া কি এইভাবে?
খুব সুন্দর একটা লাইব্রেরি, খুব ভালো লাগলো। আসলে বই একটাও পরিচিত না, কিন্তু বই দেখলে মন চায় যে বই নেই, কিন্তু ওই বইটা নিয়ে আর কইভাবে জাস্ট রেখে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, আমি ডাটা অফ করে দিছি।
মানে পান খাওয়ার পরে আমার মুখের চারিদিকে আসলে জ্বলে গেছে, তো সেই হিসাবে একটা আইসক্রিম মানে না হলে নয়। আরে বাহ, ভালো। হুম হুম আবার ইয়ে মজা। কিভাবে কি কিনলেন? হ্যাঁ, চুরি।
চুড়ি দেখলে আমার মাথা ঠিক থাকে না, তাই।
এক হাতে চুরি হলো যে আর এক হাতের কই? আলহামদুলিল্লাহ, ভালো খাওয়া দাওয়া হলো, ভালো একটু ঘুরলামও, হাঁটা হলো, পেটের খাবারটা হজম হলো, প্লাস পান খেয়ে যতটুকু মুখটা নষ্ট করে ফেলছিলাম, জ্বালায় ফেলছিলাম, আইসক্রিম খেয়ে সেটা পরিশোধ করতেছি। যাই হোক, সবকিছু ওভারঅল ফাইন, খুব সুন্দর। এবার আমাদের চলে যাওয়ার পালা। বাসায় যে এখন একটা চ্যান কি নিন দিতে হবে, তাহলে খুব ভালো লাগবে নাকি ভাইয়া? ভারী খাবার খাওয়ার পর মানে একটা প্রপার একটা ঘুম খুব ভালো লাগে। কি অবস্থা, মানে মাংস খেয়ে দে হাই প্রেসার উঠে খুব খারাপ অবস্থা, একদম ঘেমে গেছে।
একদম ভাই, মাংস খেয়ে হয়ে গেছে,
দেখেন গাইস অবস্থা।
শার্টের বোতাম টোতাম লাগতেছে হয়, আবার দুদিন না খেয়ে
খুব খিদে পেয়েছিল, প্রথম থেকে আবার খাবো।
করতে হবে। সত্য আর দুটো খাবে, খাও সত্য খাও।
অবশেষে গাইস আমরা এই তো বাসায় চলে আসছি, অনেক কষ্টে, অনেকক্ষণ ধরে জ্যামে আটকা ছিলাম। এখন যা খাবার খাইছি একটু হজম হয়েছে, প্লাস প্রচন্ড পরিমাণে আসলে প্রচন্ড পরিমাণে ঘুম আসতেছে, ঠিক আছে। তবে গাইস ভিডিও যদি ভালো লাগে please subscribe to my channel and also like, comment and share তো থাকবেই। আর নেক্সট টাইম আমরা মেবি আমরা না সরি আমি ঢাকার বাইরে যাব। প্লিজ গাইস আপনাদের সাপোর্টটা খুব জরুরি আমার।